Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো একদম মনের মতন একটি জমি, আর কাগজপত্র একদম ঝকঝকে পরিষ্কার। তো বন্ধুরা, এই জমিটি ভিডিও করতে আমার সত্যি একদম মন থেকে বলছি খুব ভালো লাগছে। কেননা সবথেকে বড় কি বড় সবথেকে বড় কথা হচ্ছে কী বলুন তো, মানে পরিবেশটা, হ্যাঁ এত সুন্দর একটা নিরিবিলি, হ্যাঁ আমার তো খুব ভালো লেগেছে। তো এই রাস্তাটা চলে গেছে একদম মেন রোডে। হ্যাঁ, এখান থেকে মেন রোড উঠতে আপনার লাগে চার মিনিট মতন। আর দেখুন, আর এই রাস্তার থেকে চলে গেছে একদম চাম্পাহাটি হাই রোড। হ্যাঁ, হাই রোড এখান থেকে উঠতে আপনার লাগবে দশ মিনিট মতন। তো এই দেখুন, এই যে একদম বারো ফুট রাস্তা আছে, হ্যাঁ বারো ফুট রাস্তা, এই যে একদম প্লটিং করা আছে, বারো ফুট রাস্তা। আমি অবশ্যই সামনে গিয়ে দেখাবো। তো এই সামনে, এই যে একদম এই সামনে থেকে আমি যাচ্ছি, আমার বাঁ হাতে যে জল যে জমে আছে, এটা জল জমা বলতে এখানে চাষের জন্য জল আটকে রাখা হয়েছে। হ্যাঁ, চাষের জন্যই জলটাকে আটকে রাখা হয়েছে, নাহলে এখানে সাধারণত জল থাকে না। এই দেখুন, এই সাইডটা যেখানে ট্রাক্টর চলছে, এখানে কিন্তু জল এই মুহূর্তে নেই, এখানেও মানে জল জমানো হবে। এই দেখুন চাষ করছে এখানে, এর জন্যই এখানে জলটা আটকে রাখা হয়েছে। এখানে সাধারণত জল থাকে না, এখানে উঁচু জায়গা। হ্যাঁ, তো বন্ধুরা, এখানে জল অবশ্যই চাষের জন্য আটকে রাখা হয়েছে। তো এখানে এই সামনের দিকে দশ বারো কাঠা জমি আছে, আর আর সব বিক্রি হয়ে গেছে এখানে প্লটিং করে। আর আমি নিয়ে যাচ্ছি যেখানে মোটামুটি আরও অনেক জমি আছে, আমি একটু আগিয়ে যাব। এই দেখুন, এই ডান পাশে দেখুন, এখানে কিন্তু মানে ট্র্যাক্টর চাষ করেছে। দেখুন এই সাইডে জমি নেই। তো আমি নিয়ে যাচ্ছি যেখানে যেখানে জমিটা পাবেন। তো বন্ধুরা, এই জমির টোটাল তিন বিঘা জমি এখানে। হ্যাঁ, এই দেখুন, এই যে খোঁটা পোতা আছে না, এটা সব বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে তিন তিন বিঘা জমি আছে, তার মধ্যে প্রায় দেড় বিঘা মতন বিক্রি হয়ে গেছে, আর আছে দেড় বিঘা মতন। হ্যাঁ, অনেক মানে যে যেমন পেরেছে। এই দেখুন সুন্দর চাষ করছে সব জমি, মানে জল আটকে। এই দেখুন এখান থেকে খোঁটা পোতা, কেউ চার কাটা, কেউ পাঁচ কাটা, কেউ তিন কাটা, এইভাবে প্রত্যেকে নিয়েছে এই সামনের দিকে। এই যে এপারটা দেখুন, এপারটা পুরো মোটামুটি মানে ট্র্যাক্টর দিয়ে চাষ হয়েছে বাঁহাতে। এই যে দেখছেন, মানে কদিন পর ধান পুঁতবে। এই যে দেখুন, ওই যে ওই আল থেকে শুরু করে এখানে জমিটা পুরো এখানে ফাঁকা আছে। হ্যাঁ, ওই দেখুন, ওই ওই পর্যন্ত প্রায় প্রায় বারো কাটা মতন, হ্যাঁ আর একটু বেশি হবে। আর এই সাইডে দেখুন, কেউ চার কাটা, কেউ পাঁচ কাটা করে সব জমি নিয়ে নিয়েছে। খুব একটা ফাঁকা নেই। যেখানে ফাঁকা আছে বলছি, এই বাঁ সাইডে যেখানে জল আছে সেখানে কিন্তু ট্র্যাক্টর করা হয়েছে, এখানে পুরোটাই ফাঁকা আছে। আর এই দেখুন এই এই সাইডটা, আর আমি অবশ্যই জমির মাপটা দেখিয়ে দেবো। খুব সুন্দর একদম, আপনারা দু কাটা চার কাটা যে যা নেবেন একদম চৌকো জমি হবে। হ্যাঁ, এই দেখুন, এই যে খোঁটাটা আছে লাস্ট, এই পর্যন্ত বিক্রি হয়েছে। হুম, দেখুন আমি আপনাদের পরিষ্কার দেখাবো। হ্যাঁ, এই দেখুন, এই যে খোঁটাটা আছে ওই মাথার থেকে এই খোঁটা পর্যন্ত বিক্রি হয়ে গেছে। এই সাইডটা, ওই সাইডটা কিন্তু আছে। ওই দেখুন, ওই যে খোঁটা খোঁটা দেখা যাচ্ছে, ওখান থেকে এই পর্যন্ত বিক্রি হচ্ছে। এবার এখান থেকে পুরো টানা ওই যে খেজুর গাছ দেখা যাচ্ছে, ওখান থেকে এই পর্যন্ত এখনও বাকি আছে। হ্যাঁ, আর এই সাইডটাও বাকি আছে। তো বন্ধুরা, একদম বারো ফুট রাস্তা, ওই যে খেজুর গাছ পর্যন্ত, ওই পর্যন্ত এখনও বাকি আছে দেড় বিঘা মতন। তো দেড় বিঘার আরেকটু বেশি হবে। তো দেখুন, ওই যে ওই যে গাছগুলো দেখাচ্ছে, ওটা কিন্তু মোটামুটি যে রাস্তা দিয়ে আমি এলাম ওই রাস্তাটা, ওটা ওটা পনেরো ফুট থেকে ষোলো ফুট রাস্তা আছে, ওটা ঢালাই রাস্তা। আর এইটা হচ্ছে আপনার অবশ্যই বারো ফুট রাস্তা আছে। তো বন্ধুরা, এই জমিটি একদম এত সুন্দর, কাগজপত্র পরিষ্কার, একদম মালিক টু মানে আপনি আপনাকে মালিকই রেজিস্ট্রি করে দেবে। হ্যাঁ, একদম রেকর্ডীয় জমি। আর রেকর্ড আপনাদের দশ থেকে পনেরো দিনের মধ্যে রেকর্ড হয়ে যাবে। মানে দলিল হওয়ার দলিল হওয়ার পরে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রেকর্ড আপনার নামে হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবে, পিয়ালি স্টেশনে নেবে। এখানে আসতে লাগে আপনার দু কিলোমিটার মতন। হ্যাঁ, তো বন্ধুরা, এই জমিটি আমার সত্যি খুব ভালো লেগেছে। সুন্দর, খুব চওড়া রাস্তা, জমিও খুব ভালো। ওই ওই দেখুন বটগাছটি, হ্যাঁ, ওখানে অনেক লোক মানে ছাওয়ায় বসে থাকে। আমার তো এখানে পরিবেশটা দারুণ লেগেছে। তো বন্ধুরা, এই জমিটির রেট হচ্ছে প্রতি কাঠা এক লাখ তিরিশ হাজার টাকা, প্রতি কাঠা এক লাখ তিরিশ হাজার টাকা। তো বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।